আরে ক্যা বাত হ্যায় সোলজার টিম, ক্যা বাত হ্যায়, কামাল করে দিল তো পুরো সোলজার টিম। আমরা ভাবতেই পারি না, আজ থেকে ঠিক 3 দিন এখনো পুরো কমপ্লিট হয়নি, আমরা মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক পেয়েছিলাম সোলজার থেকে। এইবারে আবার একটা নতুন লুক পেলাম আমরা মেগাস্টার শাকিব খানের। আমি সাইডে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি এই পোস্টটা সর্বপ্রথম দেখতে পেয়েছি ফারহান রোমান ভাইয়ের পেজ থেকে। মানে আমি যে মুহূর্তে দেখতে পেয়েছি আমি সেই মুহূর্তেই ভিডিওটা বানিয়েছি। আমি জানি সোশ্যাল মিডিয়া এতক্ষণে 6 লাখ হয়ে গেছে এই পোস্টারটা, নতুন লুকটা। It's not a poster, এটা মেগাস্টার শাকিব খানের আবার একটা নতুন লুক, যেটা আমরা সোলজারে দেখতে পাবো। প্রথমত বলি, আমি লুকটা নিয়ে কথা বলার আগেই বলি, অসাধারণ ক্লিক করেছে ফারহান রোমান ভাই, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এইবারে আমরা আসি লুকটা কেমন হয়েছে। আমার এটা ধারণা, আমি জানি না আমি ঠিক কি ভুল, এই লুকে আমরা সিনেমার অনেকটা অংশে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো এবং এখান থেকেই আমার কোথাও গিয়ে মনে হচ্ছে মেগাস্টার শাকিব খানের চরিত্রটা বোধহয় সত্যি একজন আর্মি, মানে উনি একজন সত্যি সেনাবাহিনীতে নিযুক্ত কর্মরত একজন মানুষ। আমার লুকটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে। তোমরা লুকটা খুব ভালোভাবে দেখো, এখানে আমরা বুঝতে পারছি মিরর দিয়ে ছবিটাকে তোলা, কিন্তু মেগাস্টার শাকিব খান একটা মিররের সামনে আছেন, কাইন্ড অফ মুখ ধোয়ার সময় যে দৃশ্যটা দেখো, জলের ড্রপ আমরা দেখতে পাচ্ছি এখানে সারা মুখ, এবং মেগাস্টার শাকিব খানের ফেসিয়াল এক্সপ্রেশন দেখো, তিনি তার নিজের সঙ্গে কিছু একটা চ্যালেঞ্জ নিচ্ছেন। লুকটা কিন্তু কোথাও গিয়ে আমাদের এটাই বোঝাচ্ছে, এই ক্যারেক্টারটা এই ক্যারেক্টারের সঙ্গে কোথাও গিয়ে একটা চ্যালেঞ্জ নিচ্ছে, কিছু একটা বলবার চেষ্টা করছে যেটা দেশের সাধারণ মানুষের কথা। বন্ধুরা, এটা আমার কাছে সিরিয়াসলি আনবিলিভেবল ছিল এবং মেগাস্টার শাকিব খানকে ক্লিন শেভে আমরা দেখতে পাচ্ছি এবং শুধুমাত্র গোঁফ দেখতে পাচ্ছি। খুব সিম্পল একটা লুক, লুকটার মধ্যে বিশাল কিছু নেই, কিন্তু একটা জিনিস তোমরা আমাকে বলো, কে বলবে এই মানুষটাকে দেখে যে এই মানুষটার বয়স বাড়ছে দিন দিন? আমার মনে হচ্ছে জাস্ট এই লুকটা দেখে মনে হচ্ছে আমি কোনো 28 থেকে 30 বছর বা 32 বছরের ছেলেকে দেখতে পাচ্ছি। আমার একবারও কোথাও গিয়ে মনে হচ্ছে না 40-এর কোঠার ওপরে মেগাস্টার শাকিব খানের আসল বয়স। ভাই, দুর্দান্ত কিছু একটা হতে যাচ্ছে। আর এই লুকটা দিয়ে না মানুষকে না আরো এক্সাইটেড করে দিল সোলজার টিম। কারণ ফার্স্ট লুকটা দেখে আমরা কি বুঝেছিলাম যে ওই ক্যারেক্টারটার মধ্যে কিছু একটা হচ্ছে, সে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে, সারা মুখে ব্লাড এবং মুখ ভর্তি দাড়ি, ওটা একটা ট্রান্সফরমেশন লুক। মানে যেটা আমরা ফার্স্ট লুকে দেখলাম ওটা একজন সোলজারেরই হয়তোবা ট্রান্সফরমেশন লুক, আর এইটা হচ্ছে একদম অরিজিনাল নর্মাল মানুষটার লুক, যে মানুষটার মুখে কোনো দাড়ি নেই, একদম ক্লিন শেপে, ঠিক যেমন ভাবে আমরা আর্মিদের দেখে থাকি ঠিক সেইভাবে প্রেজেন্ট করা। তার মানেই তো এই ক্যারেক্টারটার সঙ্গে হয়তোবা এমন কিছু ঘটবে যে কারণের জন্য এই ট্রান্সফরমেশনটা আমরা পাবো। আর আমি ভিডিও করতে করতে এক্ষুনি তোমাদের সৃঞ্জাদ আমাকে বললো মেগাস্টার শাকিব খানও পোস্ট করে দিয়েছেন এই লুকটা। এবং আমি প্রথমেই একটা জিনিস বলি যে আজকে সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘুরতে দেখছিলাম একটা খবর যে আজকে সোলজার টিমের তরফ থেকে ধামাকা আসছে, ধামাকা আসছে। আমি বুঝতে পারছিলাম না যে কি ধামাকা আসছে। মেগাস্টার শাকিব খান কি লিখেছেন, your soldier at your service. এটা বিশাল বড় কথা, তোমার সৈনিক তোমার সার্ভিসের জন্য, এটা বিশাল বড় একটা কথা। তার মানেই তো এখান থেকে পরিষ্কার যে সাধারণ মানুষের কথা বলতে আসছেন এই ক্যারেক্টারটা। আমি জানি না এই চরিত্রের নাম কি, এই চরিত্রটা সাধারণ মানুষের কথা বলতে আসছে। এই ছবি ঈদ ছাড়া ব্লকবাস্টার হয়ে যাবে, মিলিয়ে নিও। কোথাও গিয়ে এবার এটা মনে হচ্ছে। এবং মেগাস্টার শাকিব খান প্রতিবার ভিন্ন লুকে, প্রতিবার প্রতিবার। এই 3 দিন আগে না মানুষটার একটা অন্য রকমের লুক দেখলাম সোলজারে, এখন আবার একটা অন্য লুক। হ্যাঁ, আমি জাস্ট অবাক হয়ে যাই। দাড়িটা রাখা অবস্থায় ওইটা শুট, দাড়িটা কেটে ফেলার পরে এইটা শুট। সিরিয়াসলি ভাবতে পারছি না, সিরিয়াসলি এই মানুষটার কিভাবে নিজেকে এত ঘন ঘন ট্রান্সফর্ম করেন, বাপরে বাপ। দারুণ লাগছে। পোস্টারটা খুব লক্ষ্য করলে দেখো একটা ইয়েলিশ টোন ফেসের ওপরে আমরা দেখতে পাচ্ছি, কাইন্ড অফ ওই ধরে নাও বেসিনের ওপরে যে ইয়েলিশ টাইপের লাইট থাকে, ওই লাইটের একটা কিছু আভা পড়ছে মুখের ওপরে। এবং সব থেকে যেটা বড়, মেগাস্টার শাকিব খানের চোখের এক্সপ্রেশন দেখো। আমি তো যেটা প্রথমেই বললাম, উনি কিছু একটা চ্যালেঞ্জ নিচ্ছেন। হ্যাঁ, চ্যালেঞ্জিং মোমেন্ট হয়ে গেছে। মানে হতে পারে এই ক্যারেক্টারটা এমন কিছু ঘটতে দেখছে চারিপাশে, উনি ওটা মেনে নিতে পারছেন না, উনি ওটার বিরুদ্ধে গিয়ে লড়বেন। সেই লড়াটা কার বিরুদ্ধে? রাজার বিরুদ্ধে গিয়ে লড়বে সৈনিক। এটাই কিন্তু দেখবার ব্যাপার। সিরিয়াসলি সিরিয়াসলি আমি খুব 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 এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য। আর এখানে কিন্তু রাজা মানে ডেফিনেটলি গভর্নমেন্টকে বোঝানো হবে। এখানে সৈনিক মানে যখন একজন আর্মি, তো এখানে রাজা মানে নিশ্চয়ই গভর্নমেন্ট বা সরকারকে বোঝানো হবে। তো এক্স্যাক্টলি কি বোঝানো হচ্ছে বা কি দেখাতে চাইছেন শাকিব ফাহাদ সেটা আমরা জানি না। তবে একটাই জিনিস চাওয়া কি গল্পটা যেন ভালো হয়। আর ভালো গল্প না হলে মেগাস্টার শাকিব খান সাইন করতেন না এই ছবিতে। সত্যিই ধামাকা দিয়ে দিয়েছে সোলজার টিম। তোমাদের কাছে কেমন লাগলো এই একদম অন্যরকম লুকে মেগাস্টার শাকিব খানকে, সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই। আর চলে যাওয়ার আগে আবারও একটা কথা বলি, কেউ এই কথাটা বলে বসো না, এই লুকটা তো খুব সিম্পল, একজন আর্মির লুক খুব সিম্পলই হয়। একজন আর্মি কিন্তু বড় বড় চুল পনিটেল করে ঘুরতে পারেন না, মানে এটা রুলস এর বাইরে। একজন আর্মিকে সবসময় ক্লিন শেভেই থাকতে হয়, আমি যতটুকু জানি গোঁফ রাখতে হয়। তো একজন আর্মির ক্যারেক্টার হিসেবেই যদি মেগাস্টার শাকিব খান আসেন তাহলে এটাই তার লুক হবে। কারণ একজন আর্মির লুক, নর্মাল একজন আর্মি, তার তো অতি অভিনবত্ব লুক কিছু দেখাতে গেলে তো সেটা মিলবেই না ব্যাপারটা, তাই না? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।